100% উন্নয়নের দাবি রাখা পশ্চিমবঙ্গের শাসক দলের অনেকেই কিন্তু এই পথ দিয়েই যাতায়াত করেন। রাজ্য সরকারের অধীনস্থ হুগলি জেলা শাসক, এসডিও, এসডিপিও, বিডিও, পূর্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সবাই এই সড়ক দিয়ে বিভিন্ন প্রয়োজনে কর্মসূত্রে যাতায়াত করেন। পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে পূর্ত সহ একাধিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মাধ্যক্ষ এবং স্থানীয় পঞ্চায়েতগুলির প্রতিনিধিরা তারাও এই পথ দিয়ে বিভিন্ন প্রয়োজনে যাতায়াত করেন। অথচ আরামবাগ ব্লকের মুথাডাঙ্গা থেকে বর্ধমান রোডের বকুলতলা পর্যন্ত রাস্তার ভয়ঙ্কর দুর্দশার নিরসনে কারোর কোনো দায়বদ্ধতা নেই। যান এবং জীবনের ঝুঁকি নিয়ে চালক নিজের এবং অসংখ্য যাত্রীর জীবন বাজি রেখে যাতায়াত করেন। নিত্যদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ, মৃত্যু হচ্ছে। 2017 সাল থেকে এই রাস্তার একই পরিস্থিতি। কোথাও পাথর বেরিয়ে পড়েছে, কোথাও হাঁটু সমান গর্ত, ফুটপাতের কোনো অস্তিত্বই নেই। বাস, ডাম্পার চালক থেকে শুরু করে বাইক, টোটো চালক, এমনকি এলাকার বেশ কয়েকজন তরুণ যুবক তাদের তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানান, প্রায় 9 বছর ধরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা এভাবে অবহেলায় মৃত্যু ফাঁদে পরিণত হয়ে আছে। অতি সত্বর রাস্তাটার সার্বিক সংস্কার করে সাধারণ মানুষ যাতে নিরাপদে পথ চলতে পারে তার সুব্যবস্থা করে দিক। দেখুন বিস্তারিত।
এতক্ষণ মুথাডাঙ্গা থেকে বর্ধমান রোডে যে ভালিয়া পর্যন্ত এই যে রাস্তাটা, এই রাস্তাটা 19 সাল থেকে এরকম ভয়ঙ্কর অবস্থা। রাস্তাটা এতটুকু কোনো সংস্কার হয়নি, সাইড দিয়ে যাবে তারও কোনো নেই। এটা প্রায় এক কোমর গর্ত, প্রত্যেকটা ভয়ঙ্কর গর্ত এবং দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে আছে এবং নিত্য দুর্ঘটনাও ঘটছে এই রাস্তারই কারণে। কিন্তু অজানা রহস্যে এই রাস্তাটা আজ পর্যন্ত হয়নি। দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। সবাই বলছেন আগেরটা আরও খারাপ রাস্তা। এই আগেরটা ঠিক কতটা আগে? এই এখানে যে মুথাডাঙ্গা থেকে আরামবাগ, মানে মুথাডাঙ্গা থেকে বর্ধমান রোড যেটা, এই বর্ধমান রোডটার এত ভয়ঙ্কর অবস্থা, সবাই বলছেন আগেরটা আরও খারাপ, এই আগেরটা আরও খারাপ। আচ্ছা, আপনারা তো এখানকারই বাসিন্দা, তাই তো?
হ্যাঁ।
তা একটু একটু সবাই আসুন, আমি একটু জানতে চাইছি যে এই আপনারা তো একদম তরুণ সমাজ, তো আপনারা এই রাস্তাটা দিয়ে কি মানে যাতায়াত করেন তো রেগুলার? তাহলে আপনারা আপনাদের এইখান থেকে কোনো প্রতিবাদ হয় না যে এই রাস্তায় তো মানুষ মানে এটাকে বলা যায় যে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা, এটা আমরা বলতে খুব অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু এটা তো একদম যাওয়ার উপযোগীই নয়।
আমরা প্রত্যেক বছরই আসা যাওয়া করি।
এই রাস্তা দিয়ে আপনাদের কতটা কষ্ট হয়?
2019 সাল থেকেই আমাদের এই একই ভোগান্তির শিকার আমরা দীর্ঘদিন হয়ে চলেছি। এবার এই খানাখন্দ তো মানে সেই সময় থেকেই সৃষ্টি হয়েছে, এখন বর্তমানে একইভাবে এটা চলে যাচ্ছে। এটা নিয়ে দীর্ঘদিন আদমবাদে ওরা আন্দোলন করেছিল এবং রাস্তা ঘেরাও করেছিল। তার পরবর্তী ক্ষেত্রে কিছু কেমন ওই বোল্ডার মোরাম ফেলেছিল, কিন্তু এখন বর্তমানে আমরা এতদিন 2019 সাল থেকে 25 সাল 6 বছর কেটে গেলেও, 6 বছর কেটে গেলেও এখনও পর্যন্ত এই রাস্তার কোনো সুরাহা নেই। আমরা নিত্যদিন এই রাস্তার ওপর আসা যাওয়া করি, এনারা সকলেই আসা যাওয়া করেন। আমরা একইভাবে আমাদের গাড়ির কন্ডিশান পর্যন্ত খুব খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এবং এখানে বর্ষাকালে দেখার মতো হয়, মানে টোটোতে যেতে যেতে গাড়ি উল্টে যাওয়া। হ্যাঁ, আমরা বিভিন্ন এই রাস্তার যে খানাখন্দ এই অবস্থা আমরা নিত্যদিন দেখতে দেখতে যাই, আমাদের কিছু তো করার নেই, আমরা এই নিত্যদিনের শিকার।
আপনারা বলছেন যে আপনারা প্রতিদিনই এইভাবে কষ্ট করে আসেন। এখানে দেখা যাচ্ছে এই গাড়িটাও রীতিমতো হেলতে দুলতে আসছে, মানে এই রকম লোড থাকলে যে কোনো সময় গাড়ি দুর্ঘটনা ঘটবে। এবং ঠিক যে জায়গাটাতে আপনারা দাঁড়িয়ে আছেন তার পিছনেই প্রায় এক কোমর গর্ত হয়ে আছে। মানে এই যেটা আছে এটা শুধু মাটি এবং মাটিটা পুরো বসে গেছে। এই রাস্তাটা কি কোনো সয়েল টেস্ট করে রাস্তাটা হয়নি? বা রাস্তা তো বলবো না এটাকে, এটা একটা চওড়া কিছু একটা করা আছে এবং দীর্ঘদিন থেকেই এটাকে রাস্তা বলতেও খুব খারাপ লাগছে। তো এই অবস্থাতে আপনাদের এই পথে কখনো ডিএম আসেন না, এসডিও আসেন না? আপনাদের এখানে তো বোধহয় দুটো পঞ্চায়েত, একটা বাতানল এবং একটা মায়াপুর এক পঞ্চায়েত পড়ছে। তো এই দুটো পঞ্চায়েতের প্রধানরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন? তারা কি করছেন এখানে? মানে আপনাদের এখানকার প্রধান আছেন, উপপ্রধান আছেন, গ্রামের যারা সদস্য আছেন, তাদের কোনো দাবি নেই? কি বলবেন?
না, দেখুন, বিষয়টা 2017 সাল থেকে এরকম সমস্যা পর্যায়ক্রমে চলতে শুরু করেছে এই রাস্তাটা নিয়ে। একবার রাস্তাটা প্রথম তৈরি হলো, তারপর কিছুদিনের মধ্যে খারাপ হয়ে গেল। আবার কিছুদিন পর রাস্তাটা আবার নতুন করে তৈরি করা হলো, আবার রাস্তাটি সেই আগের অবস্থায় ফিরে এলো, যানবাহন চলাচলের অযোগ্য। কিন্তু আমি ডিএম এসেছিলেন এখানে গত জানুয়ারি মাসে, উনি পাড়া বৈঠক করেছিলেন বাতানল পঞ্চায়েতে। ওখানেও আমি এই দাবি তুলেছিলাম বা অনুরোধ করেছিলাম যে ম্যাডাম, আমাদের এখানে তো একটা বিশাল একটা কাজ এটা, যে আমরা বন্যাপ্রবণ এলাকায় এখানে এই রাস্তাটিকে একটা প্রশংসনীয় রাস্তা তৈরি হয়েছিল, যে আমরা বন্যার যন্ত্রণা থেকে দীর্ঘদিন ধরে মুক্ত পাবো। তো সেই মুক্তি হয়তো পেয়েছি, কিন্তু রাস্তাটি আর চলাচলের মানে অযোগ্য হয়ে উঠেছে।
মানে কি মুক্তি পেয়েছেন? আমি এই মুক্তি পাওয়াটা কি?
রাস্তাটা মুক্তি পেয়েছি এই কারণে যে রাস্তাটা উঁচু হয়ে গেছে, উঁচু হওয়ার ফলে আর এখানে বন্যার জল জমছে না, এটা একটা এইটুকুর উপকার পেয়েছি।
শুধু এইটুকুই উপকার হয়েছে।
কিন্তু তারপর আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি, ওই উঁচু হতে যে আমরা ক্ষতি সম্মুখীন হয়েছি, যেটা সমাধান আর কোনোভাবে হচ্ছে না। ওখানে উত্তর দেওয়া হয়েছিল যেটা, যে এই রাস্তাটি গোড়ায় গলদ হয়ে গেছে, যে কন্ট্রাক্টর নিয়েছিলেন উনি নাকি চলে গেছেন, তাই ওনারা আবার নতুন করে মিটিং করেছেন। মানে এই ব্যাপারটা প্রশাসনের নাকি দৃষ্টি আছে।
না, তাহলে আপনারা যেটা বলছেন, আপনাদের কথা মতোই ধরছি যে 2017 সাল থেকে এই রাস্তাটাকে নিয়ে আপনারা ভুগছেন। তো যদি কন্ট্রাক্টর চলেও যান, তাহলে তার নতুন করে যে টেন্ডার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা করতে এত দেরি হচ্ছে।
সেই প্রক্রিয়াটা ওই দিন সেই প্রক্রিয়াটা চলছে বলেই আমাদের জানানো হয়েছিল, কিন্তু 2 মাস হয়ে গেল এখনও কোনো রকম কিছু কাজ শুরু হয়নি। ফলে এলাকার মানুষের দাবি পুরো রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক, আগামী দিনে যদি সারাই করা হয় তাহলে এই রাস্তাটা চালু হোক, এটাই এলাকার মানুষের দাবি।
অথচ এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা। আরামবাগ থেকে যারা বর্ধমান যান ভায়া মুথাডাঙ্গা, তাদের জন্য এই রাস্তাটা, এবং এই রাস্তা দিয়ে কিন্তু আপনার একাধিক স্কুল এবং শ্যামসুন্দর কলেজ এগুলো সবই আছে, স্টেশন তো আছে, মায়াপুর স্টেশন। তাহলে এই রাস্তাটাকে যারা গুরুত্ব দিতে মানে দেওয়ার প্রয়োজনই মনে করছেন না, তো তারা কতটা যোগ্য প্রশাসনে আছেন, মানে এটা নিয়ে তো প্রশ্ন থাকেই। তো আপনারা যারা ভুক্তভোগী, এবং এখানে এই রাস্তাটা অ্যাম্বুলেন্স যাওয়ারও যোগ্য নয়, প্রসূতি মায়েদেরকে এই রাস্তায় নিয়ে যাওয়াটা অত্যন্ত জীবনের ঝুঁকি। এখানে বোধহয় আপনাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বলন্ডির এই যে ভায়া রাস্তাটা, এইটাই একমাত্র ভরসা।
না,
এটাও খারাপ।
ওই রাস্তাটার কাজ চলছে, কিন্তু এই রাস্তাটা আসতেই পারবে না। ভেলে থেকে বকুলতলার যা পর্যায়ে একদমই অযোগ্য, এবং একটু এখনও পর্যন্ত যোগ্য আছে এই কারণে বৃষ্টি হয়নি বলে। বৃষ্টি যেই শুরু হবে রাস্তাটা ব্যবহার করা যাবে না। রাস্তাটা পুরোপুরি বন্ধ করে দেওয়ার পক্ষে মত, যাতে এই রাস্তা সারাই হওয়ার পর চালু করলেই আমার মনে হয় মানুষের জীবনের ঝুঁকি কমবে।
মানে এই শেষ পর্যন্ত আপনারা এইটা করতেই বাধ্য হবেন। এবং এই যে বাধ্য হবেন আপনারা, যে মানে আপনারা যে ডিসিশন নিয়েছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই জায়গাতেও তো একটা সমস্যা আছে। তখন কিন্তু আপনারা সব নেতাদেরকে রাস্তায় দেখতে পেয়ে যাবেন, তারা আপনাদেরকে বলবেন যে এটা কি হচ্ছে, জনকল্যাণের বিরোধিতা হচ্ছে। তো কল্যাণই তো নেই, বিরোধিতারা কোথায়? কি বলবেন আপনারা?
না, এটা অ্যাকচুয়ালি রাস্তাটা করছিলেন মধ্যিখানে, সারানো হচ্ছিল, বাট পুরোটা কমপ্লিট হয়নি, আবার যাকে তাই, মানে গ্রীষ্মকালের, হ্যাঁ আমি সেটা বলতে পারবো না তাপি দেওয়া হচ্ছিলো না কেন, বাট হচ্ছিলো ওই দিকটায়, বাট তারপরে যাকে তাই হয়ে যায়।
তাপি দেওয়া হচ্ছে,
গ্রীষ্মকালে তো দেখতে পাচ্ছেন এই অবস্থা, গর্ত, শীতকালে পুরো ধুলো। মানে আমরা ডেলি প্যাসেঞ্জারি করি, মায়াপুর বাতানল টু মায়াপুর যাই, দিয়ে শীতকালের ধুলো ঝড়, আর বর্ষাকালে তো বলতেই নেই, বর্ষাকালে পুরো জলকাদা, মানে বাইক নিয়ে যে যাই কোনটা রাস্তা আর কোনটা যে রাস্তা না সেটা আমরা বুঝতে পারি না, গর্ত চিনতে পারেন না।
গর্ত চিনতে পারেন না,
প্রশাসনকে বলবো খুব তাড়াতাড়ি যেন এটা স্টেপ নেওয়া হয়, কেন এটা একদম একটা মানে কি বলবো, বর্ধমান টু আরামবাগ মুথাডাঙ্গা যাওয়ার একটা রাজ্য সড়ক, যেটা খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি করা উচিত, যেখানে সাধারণ মানুষের যারা নিত্য কাজে যায় তাদের খুব ভালো হয়।
অথচ রাস্তাটা যথেষ্ট চওড়া হচ্ছিল প্রকৃত তৈরি করতে গেলে।
ভালো হচ্ছিলো, বাট রাস্তাটা যদি ভালো হতো তাহলে খুব ভালো হতো। প্রশাসন ভালোই করছিলেন, উঁচু করছিলেন, আমরা ভাবলাম খুব ভালো কাজ হচ্ছে, বাট দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তাটার কোনো মেরামতি হচ্ছে না, মেরামতি হচ্ছে আবার খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না যে কী হচ্ছে আলটিমেট।
আচ্ছা, উঁচুর প্রয়োজনীয়তা তো আছেই, কারণ যেহেতু এটা আপনাদের বন্যা প্রবণ এলাকা, উঁচু তো অবশ্যই দরকার।
ওই সমস্যা আমরা মিটে গেছি, রাস্তাটা হওয়ার
হ্যাঁ হ্যাঁ, কিন্তু উঁচু হওয়া হয়েছে এইটুকুতেই তো মানে থেমে থাকা যায় না।
শান্ত থাক। বর্তমানে নতুন সমস্যা চলছে।
হ্যাঁ, কারণ আমি যখন গাড়িতে আসছিলাম এবং বর্ধমানের বাসে আসার সময় এই পথে প্রচণ্ড রকম কষ্ট পাচ্ছিলাম এবং অনেক বয়স্ক ব্যক্তি তারা বাসের মধ্যে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন, তারা কেউ ক্যামেরার সামনে আসতে ভয় পাচ্ছেন। সবাই তো এখন খুব ভয় পায়, তো এবার তারা হয়তো বলতে পারছেন না, কিন্তু তাদের মানে অফ ক্যামেরা তারা অনেক কষ্ট বলছেন,
না ম্যাডাম, এই ক্ষেত্রে আমার বলার আছে, এটা ভয় পাওয়া বিষয় নয়। সমস্যাটায় যাদিকে ভয় পাওয়ার কথা ভাবা হচ্ছে, সবাই একই সমস্যায় জর্জরিত, সবাই ভুক্তভোগী।
তারাও তো সমস্যায় পড়ে।
তো আমাদের এখানের মেন দাবি হলো কি হচ্ছে না হচ্ছে, কি সবাই ইচ্ছা সদিচ্ছা আছে বলেই আমার মনে হয়। আগামী দিনে আপনার এই খবরের মাধ্যমে যেন এই রাস্তাটা সুরাহা হয়, এটাই আমাদের দাবি, আর বিশেষ কিছু আমাদের দাবি নাই।
ডেলি প্যাসেঞ্জার মানে এই যে এইমাত্র এক ভাই বললেন যে ধুলো খেতে খেতে তাদের যেতে হয়, আর বর্ষাকালে গর্ত চিনতে পারেন না, বাইক নিয়ে দুর্ঘটনা ঘটে অন্যান্য। আপনারা যারা নিয়মিত মানে কলকাতাতে যাতায়াত করেন চাকরির সূত্রে, আপনাদের অভিজ্ঞতা কেমন? মানে অভিজ্ঞতার যন্ত্রণা আছেই, সেই যন্ত্রণাটাকে নিয়ে আপনাদের মানে ভেতরের যন্ত্রণা ক্ষোভটা কতটা?
আপনার মানে যন্ত্রণা তো অপরিসীম, সেটা বলে বোঝানোর মতো না। মানে সবথেকে আরও বেশি যন্ত্রণা লাগে চোখের সামনে ভুটভুটি উল্টে কেউ স্পট হয়ে গেছে, একটা লরি একদম ড্রেনের নিচে চলে গেছে, তাতে স্পট হয়ে গেছে, মানে এগুলো খুব প্যাথেটিক। আমি নিজের শিকার, আমি বাইক নিয়ে একদিন আসছি, আস্তে আস্তে লরির টায়ার বাস্ট করলো, এত খানাখন্দ রাস্তা এরই পিছন দিকটায়, তো সেই কচা ছিটকে এসে পা থেকে চারটি লেগেছিলো, হেলমেট ছিল বলে আমি একমাত্র বেঁচে গেছি। আমার এই পর্যায়ে একটি হেলমেটের সাইডে লেগেছিলো বলে আমি কোনো রকমে বেঁচে গেছি, নচেত মানে আমাদের জীবনযাত্রাটা, এইটুকু জীবনযাত্রাটা দুর্বিষহ।
মানে ধুলো অসহ্য, এভাবে মানে সহ্য করাটা খুবই চাপের। প্রশাসনের কাছে অবশ্যই চাইবো যে রাস্তাটা যাতে মানে যত তাড়াতাড়ি সম্ভব
মানে মানবিক দৃষ্টি দিয়ে যেন প্রশাসন এটা দেখে, তাই তো?
এটা দেখেন, এটুকু আমরা চাইবো।
আর এসডিও ডিএমএ এনাদের কারো কাছে কি কোনো লিখিতভাবে কোনো আবেদন আপনারা কেউ করেছিলেন?
কেউ করেছিল এরকমভাবে?
মানে ওনারা দেখেন, ওনারা দেখার পরও বলেন যে ওনারা সব জানেন, সব বোঝেন, কষ্টটাও অনুভব করেন।
ওনারা বিষয়টা নিয়ে আবার আছেন এই রাস্তাটা নিয়ে,
হ্যাঁ, যথেষ্ট আছে, কিন্তু তবুও তারা বলেন লিখিত দিতে।
কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না।
লিখিত কোনো জানিয়েছে?
লিখিত আমি এখানে যারা আছে দিয়েছে, দেয়নি মনে হয়, লিখিত বিভিন্ন তরফ থেকে দেওয়া হয়েছিল বা ওনারা ইনফর্ম এটুকু জানি তো, আর লেখার
আচ্ছা, আরেক এই জায়গাটাতেই বলছি যে সবসময় কথায় কথায় লিখিত অভিযোগ দেওয়া, যদি সব গ্রামবাসীরাই সব করে দেবে, এলাকার মানুষরাই সব করে দেবে, তাহলে প্রশাসন যে এই পথ দিয়ে যায় তারা কি করেন? তারা নিজেরা বুঝতে পারেন না?
পিএম পোর্টালে বিভিন্ন রকম অভিযোগ দেওয়া হয়েছিল, যেটা এই পিএম পোর্টাল সিএম পোর্টালে যেটা একটা অভিযোগ দেওয়ার মাধ্যম, ওই মাধ্যমে অভিযোগ করা হয়েছে বহুবার, বিভিন্ন জন অভিযোগ করেছে, এই পর্যন্তই করা হয়েছে। বা এবং পিডব্লিউডি যারা রাস্তা কাজটা করে আর কি, তাদের কাছেও বিভিন্ন জন দরবার করেছে। সর্বোপরি এই বিষয়টা সমস্যার কথা প্রশাসন খুব ভালো মতো করে জানেন, এটুকু আমাদের কাছে খবর আছে।
আচ্ছা, মুথুডাঙ্গা থেকে ভালিয়া পর্যন্ত আসতেই এই মানে আমার তো আজকে মানে নাজেহাল অবস্থা হয়েছিল। এই ভালিয়া থেকে পহলমপুরে ওইদিকে পর্যন্ত কতটা রাস্তাটা খারাপ?
কেবলমাত্র ভালিয়া থেকে বকুলতলা পর্যন্তই মূল খারাপ, তারপর এই ভালিয়া থেকে আদমবাদ পর্যন্ত এই দিকটা খারাপ, বাকি রাস্তা মোটামুটি ঠিক আছে।
মানে মোটামুটি আমি কিন্তু মুথুডাঙ্গা থেকেই দেখলাম বড় বড় গর্ত, অনেক গর্তকে আজকে আমি ক্যামেরায় বন্দি করেছি।
না, ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ, এই যে গাড়ির কি অবস্থা দেখুন, ধুলো না, তার সঙ্গে গাড়ি দুলছে, কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে এই ডাম্পারগুলো যাচ্ছে। এবং সবথেকে হচ্ছে এই রাস্তার দুটো পাশ এত বড় গর্ত, কোনোভাবে পাশ দিতে গেলে সেই জায়গাটা কিন্তু নেই। আমি বলছিলাম যে ভাইরা যেখানে দাঁড়িয়ে আছেন তার পিছনের দিকেই এক কোমর করে গর্ত, দুটো দিকেই এক কোমর করে গর্ত। আমরা দেখতে পাচ্ছি, দেখুন বাসটা আসছে, যাত্রীবাহী বাস, তারা প্যাসেঞ্জার নিয়ে কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা আসেন, এটা একটু দেখলেই বোঝা যাবে যে কিভাবে বাসটা আসছে। এটা শুধুমাত্র মানে এই জন্যই দেখাচ্ছি যে প্রশাসন ঘুমিয়ে না থেকে, মানে জেগে ঘুমিয়ে না থেকে অন্তত এটা একটু দেখুন।
আমরা যাচ্ছি বকুলতলার কাছে, শুধু আপনাদের দেখাবো বলে যে কি এখন বাইকে যাচ্ছি। এই রাস্তাটা দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, একদমই যাওয়া যায় না। না, এখানকার মানুষ একদম তিতি বিরক্ত যে সবাই সরকারকে কিন্তু কর দেয়, তারপরেও যদি এই অবস্থাটা হয়, প্রচন্ড ধুলোয় ঢাকা। খুব সাবধান, আস্তে আস্তে, যে কোনো সময় মনে হচ্ছে বাইক থেকে পড়ে যাব। অথচ কৃষি প্রধান এলাকা, এই যে এই রাস্তাটার ভালো হওয়াটা অত্যন্ত জরুরি ছিল। আমি কতটা আমার দর্শকদের দেখাতে পারবো আমি জানি না, এতটাই হাতটা কাঁপছে, এক মানুষ সমান সব গর্ত হয়ে গেছে। আপনারা দাঁড়ান, আমার নিজেরই ভয় লাগছে। এখানে ফুটপাত বলে কোনো চিহ্ন নেই। ফুট
এখানটাতে লরি
লরিটা আছে একবার।
এসো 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 এসো।
বলার আছে।
রোড ফেটে গেছে।
না না না।
দাদা, রাস্তাটা দিয়ে তো আসছেন, কীরকম অনুভূতি হলো? রাস্তাটা কতটা ভালো?
রাস্তাটা খারাপ আছে।
মানে কতটা কষ্ট হয়েছে?
কষ্ট হচ্ছে যে যাতায়াত করতে এখানটা কষ্ট হচ্ছে।
জীবনের ঝুঁকি থাকছে তো?
হ্যাঁ, জীবনের তো ঝুঁকি থাকছে।
এটাকে আদৌ রাস্তা বলে মনে হয়?
না না, এটা তো খানাখন্দ হয়ে আছে।
এটাকে কি বাগানো উচিত?
অবশ্যই বাগানো উচিত।
আপনি যেহেতু গাড়িটা চালাচ্ছেন, নিশ্চয়ই এর আগেও এসেছেন।
হ্যাঁ, এর আগেও এসেছি।
এই যে দীর্ঘ দীর্ঘ বছর ধরে এই রাস্তাটা এই অবস্থায় আছে, আদৌ কি এটা কাম্য যে এরকম হওয়া উচিত ছিল?
না, অবশ্যই ভালো হওয়া উচিত। রাস্তাটা অনেক দিন থেকেই খারাপ অবস্থায় আছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুদীপ দত্ত।
অনেক ধন্যবাদ ভাই।
প্রতিদিন বাস যাতায়াত করে, বাসের ওই ড্রাইভারের সঙ্গে একটু কথা বলুন।
হ্যাঁ, সেইটা তো অবশ্যই। এখানে আসছে আরামবাগ গোতান একটি বাস, মানে এরা তো নিত্যদিন আসে। বাবা ভুবনেশ্বর নাম বাসটার। আমরা একটু বাসের, দাদা একটু দাঁড়াবেন, আমরা একটু বাসের চালকের সঙ্গে একটুখানি কথা বলবো, যে যেহেতু তারা রোজ, দাদা রোজই তো এই পথ দিয়ে যাতায়াত করেন, এই রাস্তাটাতে এত প্যাসেঞ্জার নিয়ে, হ্যাঁ করুন, এই যে এত প্যাসেঞ্জার নিয়ে আপনারা যাতায়াত করেন, আপনাদের কি মনে হয় যে এই রাস্তাটা কি মানে কতটা কষ্ট হয়?
প্রচুর কষ্ট হয় আমাদের। লোড হয়ে গেলে মানে বিশাল, মানে যেতে পারি না, মানে মেন পাতি ভাঙার অসুবিধা হয়। হ্যাঁ, গাড়ি লোড হলে অনেক কিছু প্রবলেম হয়।
মানে প্রচণ্ড রকম ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হয়। আপনাদের কি মনে হয় যে অন্তত দীর্ঘ বছর হয়ে গেল এখনও রাস্তাটা সারানো হয়নি, সারানো দরকার?
হ্যাঁ, দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দরকার।
একটু নামটা যদি বলেন।
প্রসেনজিৎ পাল।
প্রসেনজিৎ দাও এই কথাই বললেন। আবার এই দিক থেকেও দেখা যাচ্ছে এই একটি বাস। আমরা শুধু জানতে চাইছি যে এনাদের সমস্যাটা কতটা মনে হয়। দাদা, কতটা কষ্ট হয় এই রাস্তায়?
রাস্তায় কষ্ট মানে প্রচুর কষ্ট, গাড়ি ক্ষয়ক্ষতি হয়। তারপর ধরুন আপনার তেল খাচ্ছে গাড়ি, রাস্তা তো বাগানোর কোনো উদ্যোগ নেই। আজ 2019 সাল থেকে এই রাস্তাটা এরকমভাবেই চলছে, কোনো প্রতিক্রিয়া নাই। দুদিন করে আসছে, একটু রিপেয়ার করে চলে যাচ্ছে। যাতে ভালো হয় এই জন্যই একটু মানে সবাইকে বলা, এই রাস্তায় গাড়ি চালানো দুর্দায় হয়ে যাচ্ছে।
বর্ষাকালে তো আরো
বর্ষা আরও কষ্ট। তারপরে এই ধরুন এই ছোটো গাড়ি একটু লোড হয়ে গেলে এই গাড়িতে গাড়ি নিয়ে যেন খুব দুর্দায় হয়ে যাচ্ছে।
একেবারেই তাই। আপনার নামটা কি?
আমার নাম পল্লব নন্দী।
পল্লববাবুও বললেন এই যে দেখা যাচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে তো এই রাস্তায় যাতায়াত করতে?
অবশ্যই কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হয়।
হ্যাঁ, রাস্তায় ধুলো বালি প্রচুর, ময়লা নোংরা না মানুষের।
যখনই মানে জার্কিং করে তখন তো শারীরিকভাবে একটা কষ্ট হয়ই একেবারেই।
যাত্রীরা, হ্যাঁ, এনারাও বলছেন যে বলেই আর কি হবে,
এইভাবে হলে কী করবো? এই তো রাস্তাতে মাঝে মাঝে মনে হয় যেন উল্টে গেল গাড়িটা, এরকম ভয় লাগে। তো কিছু করার আছে? কিছু করার নেই। তখন তো একদমই যখন বৃষ্টি হতো ওই দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হতো, এই দিকে যাওয়া যেত না। এখন তো তবু যাওয়া যাচ্ছে।
এতটাই কষ্ট হয়।
কষ্ট হয় ভালোই।
ভাই, এই এই জায়গাটা কোথায়? এটা কি বকুলতলা? এটাকে বলুন,
এটা ভেলে বকুলতলা ঠিক মিডিল পয়েন্টের।
Middle point.
হ্যাঁ,
বাসের যারা আছেন তারাও কিন্তু একই কথাই বলছেন যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ রাস্তা।
সমস্ত মানুষ একই কথাই বলবে, সমস্ত মানুষ। আমরা তো প্রত্যেকদিনই যাতায়াত করছি, তো একই অবস্থা।
মানে এই যে সবে মার্চ এপ্রিল আসছে, আর তো জুন মাস হলেই হচ্ছে বন্যার মানে ঘন্টা পড়তে শুরু করে।
বন্যার সময় এখান থেকে যাতায়াত করা খুবই কষ্টকর। আর যারা ডেইলি প্যাসেঞ্জার আমাদের মতো এরাও যারা আছে না, প্রত্যেক দিন তো কলকাতা যেতে হয়, আমরা খুব কষ্টের মধ্যে যাতায়াত করতে হয় আমাদের।
মানে আপনাদের গর্তের সঙ্গে সদ্ভাব করা হয়ে গেছে, কিন্তু যারা নতুন, যারা এই পথ দিয়ে যান তারা কিন্তু যে কোনো সময় বিপদের মধ্যে পড়তে হয়। আপনারা গর্তগুলো চিনেছেন, কিন্তু তারা তো সে গর্তটা জানেন না, কোথায় এক কোমর গর্ত সেটা কিন্তু তারা জানেন না। এই দিক থেকে তো একটা খুবই ঝুঁকিপূর্ণ ব্যাপার। এই যে বাইকগুলো আসছে, আমি দেখতে পাচ্ছি যে কিভাবে মানে কোন গর্তটাকে তারা বাদ দেবেন তারা সেটাই বুঝতে পারছেন না। এতটাই ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন। দেখুন ডাম্পারটা। আচ্ছা দাদা, কতটা কষ্ট করে আসছেন?
রাস্তাটায় 15 বছর যাতায়াত করছি, আমি একদিনও ভালো দেখিনি। আমি বছরে দু চারবার যাতায়াত করি এটা দিয়ে, হ্যাঁ, কিন্তু এটা 15 বছর আমি রাস্তাটার কোনো ভালো দেখিনি। আমি ভাবতে ভাবতেই আসছিলাম, দেখলাম যে আপনারা দাঁড়িয়ে আছেন।
না, এটা কি মনে হয় যে কোনো মানে শিক্ষিত দেশে এরকম রাস্তা কি আদৌ কাম্য?
শিক্ষিত অশিক্ষিতের ব্যাপার নয়, ঠিক আছে, এটা বেসিক শিক্ষার ব্যাপার, ঠিক আছে, বেসিক শিক্ষার যার আছে, মানে বাসের
তারাই অনুভব করতে পারছেন যে এই রাস্তাটা কতটা ঝুঁকিপূর্ণ, তাই তো?
বা প্রশাসনের এটা আরও বেশি এটাকে লক্ষ্য রাখা উচিত।
নজর দেওয়া তো উচিত।
এক্স্যাক্টলি।
একদমই। এখানে এই যে ডাম্পারগুলো প্রতিদিন যাতায়াত করে, আমি একটু জানতে চাইছি যে এই ডাম্পারের যারা চালক আছেন, দাদা ডাম্পার নিয়ে তো যাতায়াত করেন এই রাস্তায়, কতটা ঝুঁকিপূর্ণ মনে হয়?
অনেকটাই মনে হয় দিদি।
কি
অসুবিধা হয়, গাড়ি চালাতে অসুবিধা হয় প্রচণ্ড, মানে রিস্ক নিয়ে যেতে হয় এই রাস্তায়। রাস্তাটা মানে খুব একটা।
মানে যে কোনো সময় উল্টে যাওয়ার আশঙ্কা থাকে, যে কোনো সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। অনেক জীবনের ঝুঁকি নিয়ে চালাতে হয়, কিন্তু কী করবো, গরিব মানুষ তো, এগুলো চালাতেই হয়।
একদমই তাই। মানে সব উপরওয়ালার উপর ভরসা করে আপনাদের রাস্তায় বেরোতে হয়। একদমই।
হ্যাঁ বলুন। আপনি টোটো চালক, তাহলে আপনি তো আরও ভুক্তভোগী।
হ্যাঁ, মোটামুটি 6 থেকে 7 বছর এই রাস্তাটা এরকম বেহাল দশা। আর বৃষ্টি হলে তো মোটেই মানে পুকুরের মতো হয়ে যায়, টোটো চালানো যায়নি বা কোনো গাড়ি চলাচল করতে পারেনি, খুব অসুবিধে, অ্যাক্সিডেন্টও হয়। কিছুদিন আগে ওই ব্রিজের আগেটায় ওইখানটায় বিরাট একটা অ্যাক্সিডেন্ট হলো, একটা বুটবুটিওয়ালা বুটবুটি উল্টে পুরো মারা গেল, মরে পড়েছিল।
মানে আপনারা জীবনের জন্য বেরোন, জীবন জীবিকার জন্য, কিন্তু সম্পূর্ণ ঝুঁকি নিয়ে।
এখান থেকে আর ঝুঁকি নিয়ে। হ্যাঁ, আর টোটো চালালেও এই গাড়ি টাড়ি গেলে এত পাথর ছিটকায়, মানে প্যাসেঞ্জারকেও অনেক সময় লেগে যায়, আমাদেরকেও লেগেছে দু একবার।
হ্যাঁ হ্যাঁ বলুন।
রোডটা যদি অ্যাকচুয়ালি ভালো হয় না তো পাথরও ছিটকাবে না, তারপরে পাবলিকের অসুবিধা হবে না, বুঝলেন তো? মানে মানে ভালো লাগবে গাড়ি চালাতে, প্লাস রোডও ভালো থাকবে।
একেবারে।
আর এ তো মানে জীবনে ঝুঁকি নিয়ে চালাতে হচ্ছে। এই পাথর যদি আপনার
এবং আপনাদের জীবনেরও ঝুঁকি থাকে, গাড়িরও ঝুঁকি থাকে।
একদম, আর এই পাথর যদি আপনার একটা যদি ছিটিয়ে চলে যায় তাও পাবলিকও শুধু মানে অসুবিধার মধ্যে ফেলায় আর কি, বকাবকি করে।
সেটা তো অবশ্যই।
ওই যে যেমন উনি টোটো চালাচ্ছেন, ওনারও যদি
এই গাড়ি উল্টে যেত পরশুদিন
হ্যাঁ,
পাথর ছিটে যায়।
এরকম একটা গাড়ি উল্টে যেত, এইরকম ডাম্পার একবারে একটু সাইডে নেমেছে, পুরো টেনে নিয়েছিল। দুখানা ওই ক্রেন এনে তাকে কোনো রকমে উদ্ধার করলো, ওই ঝামা দিয়ে ঠেক ঠেক দিয়ে রেখেছিল, নাহলে পুরো উল্টে যেত।
রাতে চালাতে আরো কষ্ট, রাতে।
হ্যাঁ হ্যাঁ, রাতের দিকেই, সন্ধ্যার দিকে হয়েছিল, পুরো উল্টে যেত ডাম্পারটা।